শুভ দুপুর বন্ধুরা। তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আজকে একটা নতুন ধরনের শাক ভাজা দেখাবো। তো শাক ভাজাটা কি? সজনা পাতা শাক ভাজা। তো সজনা পাতা শাক ভাজা আমি কি দিয়ে করব? রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, আর সাথে কালো জিরে থাকবে। তো আপনারা দেখতে থাকুন। তো আমি সজনা পাতা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই যে এই যে বন্ধুরা, সজনা পাতা ভাজা করব, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সাথে কালো জিরে। এই শাকটা আমি কুড়ি টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি বাজার থেকে। শহরে বাড়ি, কিন্তু সজনা পাতার গাছ নেই, পাওয়া যায় না। তো আজকে আমি খাবো সজনা পাতা ভাজা, তার জন্য ভাজাটা করে নেব। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি সজনা পাতাগুলোকে, এই ডালগুলোকে নিয়ে নেব আর এই ছাড়িয়ে নেব। সজনা পাতা খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, যাদের সুগার আছে, প্রেশার আছে, তাদের জন্য খুব উপকার। আপনারাও খাবেন, সুগার প্রেশার কন্ট্রোলে থাকবে। আর অবশ্যই খাবেন আর ভিডিওটা দেখবেন। এইভাবে সবগুলো শাক ছাড়িয়ে নেব। আমাদের বাড়ি গ্রামে বন্ধুরা, তো আমার ঠাকুমাকে দেখতাম যে আমাদের অনেকগুলো জায়গা ছিল, তো গ্রামের দিকের জায়গা তো অনেক বড় বড় থাকে, তো অনেকগুলো গাছ লাগানো হতো, সজনা গাছ, পেয়ারা গাছ, আম গাছ সব ছিল। তো আর আমার ঠাকুমা এইভাবে রান্না করতো, আর ঠাকুমার কাছে থাকতাম, ঠাকুমাকে রান্না ফলো করতাম, আর ঠাকুমাও এইভাবে রান্না করে দেখাতো। তো আমি শিখে নিয়েছি বন্ধুরা, আপনি দেখতে থাকুন আজকে আমার রান্নাটা, সজনা পাতা ভাজা। সজনা শাক বাছা হয়ে গেল, এবারে ধুয়ে নেব। শাকগুলো ভিজিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নেব। সজনা শাকগুলো ধুয়ে নিয়েছি বন্ধুরা, আর সাথে রসুন ছাড়িয়ে নিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দেবো চার পিস, আর একটু কালো জিরা। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিব, লবণ হলুদ দিয়ে ঢেকে দিব। রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব, লবণ হলুদ দিয়ে দিলাম, এবারে ঢেকে দিব। ঢাকনাটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, সজনা শাক ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু রসুনের ভাগটা বেশি দিয়েছি, এই যে দেখুন, আর আর লঙ্কাও দিয়েছি একটু বেশি করে, ঝাল ঝাল হবে আর খেতেও ভালো লাগবে। আর রসুনটা বেশি করে দিয়েছি, গা হাতে গা হাত রস শুকাবে, যাদের গা গা হাত ফুলা, হাত পা ফুলে যায় তাদের জন্য খুব উপকার। এই শাক খেলে খুব ভালো থাকে শরীর, আর প্রেশার সুগারও কমে যায়। বন্ধুরা, আমার সজনা শাক ভাজা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব।
এই দেখুন, এবার আমি ফেলে নেব। তো বন্ধুরা, সজনা পাতা ভাজা সাথে রসুন কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ভাজলাম, কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে কাকিমার পাশে থাকবেন। আর আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।